Hello everyone, welcome back to Shinorita's new another vlog. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এই যে আমাদের বাবু উঠে গেছে, আর ও তো জানেই সকালবেলা উঠে মা ইন্ট্রো দেয়, ও যে ও আমার সাথে একদম মানে সুন্দরভাবে ইন্ট্রো দিয়ে দিচ্ছে, এই পড়ে আমি। তো সকালে ওর খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়েছে বলতে মানে জাস্ট ল্যাকটোজেনটাই খেয়েছে। আর ওইদিকে দিদিভাইরা রান্না করছে, তো চলো দেখি কি রান্না হচ্ছে আজকে। হ্যাঁ, আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে। এমনি সকালে যা বাসি কাজ সেগুলো হয়ে গেছে, বিছানাটাও গুছিয়ে নিয়েছি, কাপড় জামাও ভিজিয়ে এসেছি, একটু পরে আর কি কাচবো, আজকে একটু লেট হয়ে গেছে উঠতে। তো চলো আমরা যাই, হ্যাঁ খেয়ে নিই, তোমার খাওয়া গেছে, আমিও খেয়ে নিই। আজকে পুচকু সকালবেলা উঠতে উঠতে প্রায় 9টা 9:30 বাজিয়ে দিয়েছে। যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, রাতে কিছুই খাইনি, তাই সকালবেলা বিছানায় থাকতে থাকতেই ওকে কিন্তু ল্যাকটোজেনটা খাইয়ে দিয়েছি। আমার ছেলে তো ঘুমের ঘরে একটুও খেতে চায় না, তার জন্য রাতেরবেলা অনেক টানাটানি করলেও কিন্তু কিচ্ছু খায় না। ওর জন্য সকালবেলা উঠে পুরো পেটটাই খালি থাকে, তাই ওকে মোটামুটি যতটা দুধ দিই ততটাই খেয়ে নেয়। এই বাড়িতে আসার পর কাজের চাপটা একটু বেশি থাকে, সকাল সকাল ওঠার অনেক চেষ্টা করি কিন্তু কিছুতেই আমার ঘুমটা ভাঙে না। যাই হোক, মায়ের কাছে অনেক বকাবকি খাই, দুই মাই আমার সকালবেলা ওঠার জন্য বেশ বকাবকি করে। অনেক চেষ্টা করেছি, তবু কেন জানি না সেই 8টা 8:30 বেজেই যায় উঠতে উঠতে। আর সকালবেলা যদি একটু তাড়াতাড়ি ওঠা যায় না, তাহলে কাজগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আমি প্রায় প্রতিদিনই ভাবি যে আজকে সকালে উঠবো, প্লাস সিকোয়েন্সে কাজগুলো করে নেবো, আর তাছাড়া ক্লিপ তোলা থাকে, ব্লগ এডিট থাকে, তারপর বাচ্চা সামলানো, বুঝতেই পারছো অনেকটা কিন্তু চাপের। যতটা তোমরা না সহজ মনে করো এতটাও কিন্তু সহজ হয় না, যারা ব্লগ করে তারাই জানে। এদিকে দেখো আমি বিছানাপত্র সমস্ত ঝেড়ে নিয়েছি। আর এই যে টেবিলটা, এই টেবিলটার উপরে না পুচকুর সমস্ত ওষুধপত্র, খাবার দাবার, ইভেন আমারও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রাখি। আর এটা এলোমেলো থাকলে আমার খুবই অসুবিধা হয়। আমি যখনই যেটা যেখানে থাকে সমস্ত কিছু গুছিয়ে এই টেবিলটার উপরে রেখে দিই, এতে সুবিধা হয় সমস্ত কিছু হাতের কাছে পেতে। আর বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তোমরা তো জানোই জিনিসপত্র কেমন অগোছালো থাকে, কোনোটা এদিক কোনোটা ওদিকে। যাই হোক, আমি মোটামুটি গুছিয়ে রাখারই চেষ্টা করি। তো এদিকে দেখো, এদিকে দিদি আর মা এসেছে রান্নাঘরে, আর আমি তো রান্নার দিকে যতটুকু গুছিয়ে দেওয়ার দিয়েই দিই, তো ওরা কিন্তু মেনলি রান্নাটা করে। তো মা এদিকে সবজি কাটছে আর দিদিভাই রান্না করছে।
তো ছেলেকে একবার ঘুম পাড়িয়ে দিয়েছি এর মধ্যেই, আর তারপরে ওর যে বোতলগুলো আছে সেগুলো ধুয়ে নিচ্ছি। আমি ওর বোতলগুলো এখন একটুখানি ভিম জেল দিয়ে ওয়াশ করে নিই, তারপর কিন্তু আবার গরম জলে ফোটাই, এতে বেশ পরিষ্কার থাকে। আগে তো শুধুমাত্র গরম জল দিয়ে ধুতাম, তারপরেও না সাদা সাদা কেমন একটা লেয়ার টাইপের লেগে থাকতো। এখন কিন্তু ভিম জেল দিয়ে ভালো করে ধুয়ে নিই, সাদা লেয়ারটা কিন্তু আর একদমই থাকে না। তবে হ্যাঁ, বোতলের নিপিলগুলো কিন্তু শুধুমাত্র গরম জল দিয়েই ভালো করে ওয়াশ করে নিই। আমি অন্তত একটা নিপিল প্রায় 15 থেকে 20 দিন বা কখনো কখনো এক মাস ইউজ করি, তারপরে কিন্তু নতুন নিপিল নিয়ে আসি। তো বাবু তো এতক্ষণ ঘুমাচ্ছিল, আর কতক্ষণই বা ঘুমাবে। আগে ছোট যখন ছিল তখন বেশ অনেকক্ষণ ঘুমাতো, আর এখন ওর ঘুম বেশ অনেকটাই পাতলা হয়ে গেছে। তো এখন খেয়ে নেবো একটুখানি। আর তোমরা তো জানোই সকালবেলা আমি একটুখানি oats ই খেতে ভালোবাসি, ভাতটা এখন একদমই ছেড়ে দিয়েছি সকালবেলা। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল যে oats খেলে বাচ্চা কি রোগা হয়ে যাবে? তো একদমই না। আমি তো রোগা হওয়ার জন্য oats টা খাচ্ছি, ভাতের বদলে কিন্তু আমি oats টা খাচ্ছি। বাট বাচ্চাদের কিন্তু সব কিছুর সাথে oats টা দেওয়া হচ্ছে। যেমন আমার ছেলে সকালবেলায় দুধ, সেরেলাক এগুলো খাচ্ছে, দুপুরবেলা সবজি ভাত খাচ্ছে, সন্ধ্যাবেলার দিকে oats এর ছাতু বা কখনো কখনো কিন্তু আমি রাতেও oats এর ছাতুটা দিয়ে রাখি। তো এটা কিন্তু খুবই ভারী খাবার, আর oats রয়েছে প্রচুর প্রোটিন, তো তোমরা কিন্তু এটা খাওয়াতেই পারো, কোনো সমস্যা নেই। তো এদিকে ছেলে ঘুমাতে ঘুমাতে ও সবজি ভাতটা রেডি করে নিচ্ছি। আজকে ওকে দেবো গাজর, আলু, পটল আর হচ্ছে চিচিঙ্গা। আমি ওকে ছোটোবেলা থেকে গাজরটা খাওয়াচ্ছি, কারণ রঙিন সবজি খেলে কিন্তু চোখের জ্যোতিটা বাড়ে। আর ছেলে ঘুমাতে ঘুমাতে যদি এই সবজি ভাতটা রেডি করে রাখি, তাহলে ও ঘুমের পরে উঠেই স্নান করে নেয়, তারপরে কিন্তু সবজি ভাতটা খেয়ে নেয়। এর জন্য আমার দুপুরবেলা ওই 1টা থেকে 1:30টার মধ্যে ওর খাওয়ানোটা হয়ে যায়। আর্যকে তো আমি ছোটোবেলা থেকেই সর্ষের তেলটা মাখাতাম, সত্যি কথা বলতে খুবই উপকার পেয়েছি। ওর কখনো সর্দি কাশি সেইভাবে লাগেনি। তবে যেহেতু এখন একটু গরম, তার জন্য এই জনসন বেবি অয়েলটা কিনে নিয়ে এসেছি। আর এইদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা জলে ছেলে কিন্তু একদমই স্নান করতে চায় না। অন্যদিন অবশ্য কিন্তু আমি রোদেই জল দিয়ে রাখি। তোমরা দেখেছো যে এতদিন কিন্তু আমি ছেলের সবজি ভাতটা ছাঁকনিতে ভালো করে পেস্ট করতাম। হ্যাঁ, ভালোই হতো, তবে বেশ অনেকটা সময় লাগতো আর মাঝে মাঝে একটু বিরক্তিও লেগে যেত। তো এই যে দেখো দুটো জিনিস মা কিনে দিয়েছে, একটা হচ্ছে বড় তারের ছাঁকনি আর একটা হচ্ছে ম্যাশারটা। এই দুটো জিনিস কিনে যে আমার এতটা উপকার হয়েছে, খুব তাড়াতাড়ি সবজি ভাতটা পেস্ট হয়ে যায়। তো তোমরা যারা ভাবছো যে মিক্সারে পেস্ট করবে না, হাতে খুব সহজেই বাচ্চার সবজি ভাত পেস্ট করবে, তারা এই দুটো জিনিস অবশ্যই কিনে নাও, বিশ্বাস করো সত্যি খুব সুবিধা হয়। তো ম্যাশার দিয়ে দেখো সমস্ত ভাতের পেস্টটা বেরিয়ে গেছে, আর অবশিষ্ট যে অংশটা রয়েছে সেটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আজকে ভাতের পেস্টটা সত্যি বিগত দিনগুলোর থেকে অনেক ভালো হয়েছে।
এখন বাবুর বয়স প্রায় 7 মাস হতেই চললো, আর মোটামুটি আমি ওকে এই কোয়ান্টিটির সবজি ভাত দুপুরবেলা দিই। যদিও পুরোটা খায় না, একটুখানি বাঁধিয়ে রেখে দেয়, তবে চেষ্টা করি আমি পুরোটাই খাইয়ে দেওয়ার। আর হ্যাঁ, বাবুর সবজি ভাতের পেস্টে কিন্তু আমি অল্প পরিমাণে লবণ দিয়ে থাকি।
না না না, হাসিস তুই? দেখ
তো এখন বিকেলবেলা ওই 5টা মতো বাজে, আর আমি একটু আমার বাপের বাড়িতে যাব। তো তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে যে বাবুর জিনিসপত্র মানে হচ্ছে oats, সেরেল্যাক, এইসব খাবার দাবার, তারপরে দুধ, এগুলো আমি কোথা থেকে আনি। তো আমার বাবা হচ্ছে আর্মিতে যেহেতু জব করতো, তো সেই ক্যান্টিন ফেসিলিটিটা আছে, আর ওখানে মোটামুটি বেশ ভালোই জিনিসপত্র পাওয়া যায়। তো সেইখান থেকে আমি বাবাকে বলেছি জিনিসগুলো আনতে, মানে যেমন হচ্ছে oats, সেরেল্যাক, ল্যাক্টোজেন, ওর সাবান শ্যাম্পু যা যা পাই, তো সেই জিনিসগুলো বেশিরভাগটা ক্যান্টিন থেকেই নিয়ে আসি। আর যেগুলো ওখানে পাওয়া যায় না সেগুলো আমি বাইরে থেকে নিয়ে আসি। অ্যাকচুয়ালি ক্যান্টিনে সমস্ত জিনিসপত্রই পাওয়া যায়, আর যে যখন যেগুলো অ্যাভেলেবেল থাকে না তখন সেগুলো বাইরে দিয়ে নিয়ে আসি।
তো আমি জাস্ট এলাম, এখন এলাম হচ্ছে ওই ক্যান্টিনে কিছু জিনিসপত্র নিতে। আর পুচকি বেশিরভাগ জিনিসই নিয়ে এসছে, অনেক জিনিসই পেয়েছে, আগেবার তো কিছুই পাইনি, এবার অনেক জিনিস পেয়েছে। আর দেখবো যে বাবা একটা তোমাকে দেখো কত জিনিস এনেছে। ওই আমার আছে কিছু, মা আছে কিছু, দিদিদের আছে কিছু, তো সব জিনিসপত্র এখন নিয়ে যাবো, ওর জন্যই আসলাম। তো চলো দেখি কী কী এনেছে।
এই কি বাবা, এটা কি পোকো প্যান্টস? ও বাবা, এটা ভালো। এটা কি বা কমার্সের মুদিখানা দোকান। এটা কি? এই যে পুরো গোটা 2-3 মাসের বাজার। এটা হচ্ছে গতবারের ক্যান্টিনের, গতবার যখন গিয়েছিলাম এর থেকে এই হ্যান্ড ওয়াশটা নেবো। আমার এটাই ভালো লাগে, এটা কি সুন্দর গন্ধ। আর এই যে আমার ম্যামি পকর পোকো প্যান্টস।
তো তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে যে oats কোথা থেকে কেনো, তো বলেই দিলাম যে কোথা থেকে নিয়েছি। আর তোমরা কিন্তু যে কোনো মুদিখানা দোকান থেকেই পেয়ে যাবে। এখানে দেখো বাবা এবার কেলগস oats আর সাফোলা oats দুটোই পেয়েছে, কিন্তু আমি কিন্তু সাফোলা ওটসটা নিয়ে যাচ্ছি। আর ছেলের জন্য গতবার প্যাম্পার্স প্যান্টটা আনা হয়েছিল, এইবার ম্যামি পোকো প্যান্টসটা পেয়েছে, দুটোই খুবই ভালো। আর ছেলের জন্য কিন্তু আমি এখন এল সাইজটা ইউজ করছি। আর যেহেতু এগুলো সবসময় ক্যান্টিনে পাওয়া যায় না, তো এবার বাবা ম্যামি পোকো প্যান্টস 2 প্যাকেট নিয়ে এসেছে।
তো আমি এই জাস্ট বাড়ি এলাম, আর বাইরে যা বৃষ্টি চাই,
আমার জিনিস, প্রচুর জিনিসপত্র আছে। তোমাদেরকে তো দেখালাম যে কী জিনিস নিয়েছি। আরও কয়েকটা এক্সট্রা জিনিস আছে, ওগুলো মা কিনে দিয়েছে, এই পুচকুর ওই ঘটি বাটি কিছু। তো চলো সেগুলো একটু দেখাই যে কী কী নিয়ে আসলাম, আবার একটু ভালো করে দেখিয়ে নিই, ঠিক আছে? তো এইগুলো সবই হচ্ছে কাজের জিনিস, মানে সবই লাগবে, আর না হলে না খুবই অসুবিধা হয় খাওয়াতে টাওয়াতে। তো চলো দেখাই কি কি নিয়ে এসেছি। দুটো সেরেলাক এনেছি, দুটো। এটা একটু পরে দেখাচ্ছি। আমার পাউডার আর পুচকুর পাউডার, এটা ছোটটা পেয়েছি, এটা বাইরে থেকে এনেছি, পাইনি বড়টা। আমার কমফোর্ট, জামা কাপড় গন্ধ করার জন্য সুগন্ধ। oats, আমি এবার সাফোলা ওটসটাই এনেছি, ওখানে কেলগস ওটসে ছিল আর সাফোলাটা, তো এটা একটু ভালো বলে এটাই নিয়ে এসেছি। দুটো সাবান এনেছি, এটা আমার। একটা গুড নাইট মেশিন সমেত আছে, তেলও আছে। একটা hand wash, naphthalene, Johnson baby oil, আর এই যে কোকো প্যান্টস। এর আগে প্যাম্পার্স নিয়ে এসেছিলাম, আর কোকো প্যান্টসটাও খুব ভালো। তো আমি এখানে ভালো করে মেনশন করে দেবো যে কত সাইজ এনেছি আর পুচকুর এখন কোন সাইজটা লাগবে। আর আর কিছু নেই। এটা দেখাই, এটা আমার এই টোটালটা আমার মা কিনে দিয়েছে। খুব ভালো হয়েছে জিনিসগুলো। এই যে পুচকুর খাবার ম্যাশ করা, এটা ভালো হয়েছে না? সুন্দর খাবার এরকম করে ম্যাশ করবো। আর নিয়ে এসছে পুচকুর একটা থালা, খাবে এটাই ও, ছোট্ট কিউট থালা। আর নিয়ে এসছে এই যে বাটি, এটা তো জল গরম দুধ গরমের জন্য লাগবে। ব্যাস এই নিয়ে এসছি, আর কিছু না। তাই বাবা কত জিনিস, এই আমার অনেকদিন চলে যাবে।